নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় বিষয় নিয়ে, Mutual Fund. আমি হলাম সুশোভন আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Biniyog Mind. আজকের বিষয় হল মিউচুয়াল ফান্ডে ইউনিট কি? এই প্রশ্নটি অনেক নতুন বিনিয়োগকারীর মনে ঘুরপাক খায়। যখনই আমরা SIP বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি তখন বারবার ইউনিট শব্দটি শুনতে পাই, কিন্তু এই ইউনিট আসলে কি, এর অর্থ কি? আজ আমরা এটি খুব সহজ ও সরল ভাষায় বুঝব। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনি যখন শেয়ার বাজারে বিনিয়োগ করেন তখন আপনি কোনো কোম্পানির শেয়ার কেনেন, কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি সরাসরি কোনো কোম্পানির শেয়ার কিনেন না, বরং আপনি একটি ফান্ডে অংশগ্রহণ করেন, আর এই অংশকে আমরা বলি ইউনিট। অর্থাৎ মিউচুয়াল ফান্ডে আপনি শেয়ারের বদলে ইউনিট কেনেন। এবার প্রশ্ন হলো, এই ইউনিট আসলে কি জিনিস? ধরুন একটি Mutual Fund আছে যেটি বিভিন্ন কোম্পানির শেয়ার, বন্ড এবং অন্যান্য আর্থিক উপকরণে অর্থ বিনিয়োগ করে। এই ফান্ডের মোট সম্পদের একটি মূল্য থাকে, যাকে আমরা বলি টোটাল অ্যাসেট ভ্যালু বা ন্যাভ। এই মোট সম্পদকে যদি ছোট ছোট ভাগে ভাগ করা হয় তবে প্রতিটি ভাগকে বলা হয় একটি ইউনিট, আর প্রতিটি ইউনিটের একটি নির্দিষ্ট মূল্য থাকে, যাকে আমরা বলি নেট অ্যাসেট ভ্যালু বা ন্যাভ। এবার একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন একটি মিউচুয়াল ফান্ডের ন্যাভ হলো 50 টাকা, এর মানে একটি ইউনিটের দাম 50 টাকা। এখন যদি আপনি 1000 টাকা SIP করেন তাহলে আপনি পাবেন 1000 ভাগ 50, মানে 20টি ইউনিট। এবার প্রতি মাসে যখন আপনি SIP করবেন তখন ন্যাভের উপর নির্ভর করে আপনার ইউনিটের সংখ্যা কম বেশি হবে। যেমন যদি ন্যাভ 45 টাকা হয় তাহলে 1000 টাকায় আপনি পাবেন 22.22টি ইউনিট। 1000কে 45 দিয়ে ভাগ করতে হবে। আর যদি ন্যাভ বেড়ে 52 টাকা হয় তাহলে 1000 ভাগ 52, তাহলে আপনি পাবেন প্রায় 19.23টি ইউনিট। এই প্রক্রিয়াটিকে আমরা বলি রুপি কস্ট অ্যাভারেজিং। এর মাধ্যমে আপনার বিনিয়োগের গড় খরচ স্থিতিশীল থাকে এবং বাজারের উত্থান পতনের প্রভাব কম পড়ে। এই ইউনিটের গুরুত্ব কি? মিউচুয়াল ফান্ডে আপনার কাছে কতগুলি ইউনিট আছে তা আপনার বিনিয়োগের পরিমাণ বা হোল্ডিং দেখায়। অর্থাৎ আপনার কাছে যত বেশি ইউনিট আপনার বিনিয়োগ তত বেশি। আর যখন আপনি এই ইউনিটগুলি বিক্রি করবেন তখন সেই সময়ে ন্যাভ এর ভিত্তিতে আপনি টাকা পাবেন। ধরুন আপনার কাছে 100টি ইউনিট আছে আর বিক্রির সময় ন্যাভ হলো 60 টাকা, তাহলে আপনি পাবেন 100 ইন্টু 60 মানে 6000 টাকা। ইউনিট হলো মিউচুয়াল ফান্ডের মূল ভিত্তি। এটি আপনার বিনিয়োগের মাধ্যম, যার মাধ্যমে আপনার টাকা ফান্ডে বিনিয়োগ হয় এবং সময়ের সাথে বৃদ্ধি পায়। তাই এটি বোঝা খুবই জরুরি। পরের বার যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে মিউচুয়াল ফান্ডে তুমি কি কিনেছ, তাহলে আত্মবিশ্বাসের সাথে বলুন, আমি ইউনিট কিনেছি। এই ইউনিটগুলি সময়ের সাথে আপনার সম্পদ তৈরি করবে। এবার বিনিয়োগকারীদের জন্য কিছু অতিরিক্ত টিপস। 1. এনএভি ন্যাভ এর দিকে বেশি নজর দেবেন না। অনেকে ভাবেন কম ন্যাভের ফান্ড কিনলে বেশি ইউনিট পাওয়া যায়, তাই সেটি ভালো, কিন্তু ন্যাভ কম বা বেশি হওয়া ফান্ডের গুণমান নির্ধারণ করে না। ফান্ডের পারফরম্যান্স, ফান্ড ম্যানেজারের দক্ষতা এবং আপনার বিনিয়োগের লক্ষ্যের ওপর নজর দিন। 2. দীর্ঘমেয়াদী বিনিয়োগ। মিউচুয়াল ফান্ডে ইউনিট কিনে দীর্ঘ সময় ধরে রাখলে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে আপনার সম্পদ বাড়তে থাকে। 3. SIP চালিয়ে যান। বাজারের উত্থান পতনে ভয় না পেয়ে নিয়মিত SIP করুন। এটি আপনাকে আরও বেশি ইউনিট জমা করতে সাহায্য করবে। ফান্ডের ধরন বুঝুন। ইকুইটি, ডেট বা হাইব্রিড ফান্ড। আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং আর্থিক লক্ষ্য অনুযায়ী ফান্ড বেছে নিন। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করা মানে আর্থিক স্বাধীনতার পথে একটি বড় পদক্ষেপ, আর এই যাত্রায় ইউনিট বোঝা হলো আপনার প্রথম ধাপ। বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করুন, কারণ সঠিক জ্ঞানই আপনার সম্পদ বৃদ্ধির চাবিকাঠি। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Biniyog Mind সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিনিয়োগ সম্পর্কিত আরও তথ্য পেতে বেল আইকনটি টিপে নোটিফিকেশান চালু করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেব। তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।